দাদার বাড়ি থেকে, মানে আমার ঠাকুমার বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। Welcome to my another video, my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে sudip manna. দাদা চালাচ্ছে স্কুটি। দাদা কেমন আছো দাদা?
হ্যাঁ,
অযোধ্যা ঘর? হ্যাঁ
গরম, প্রচুর গরম না?
প্রচুর গরম, তার জন্য দেখতে পাচ্ছ আমিও চশমা পরে নিয়েছি। সচরাচর আমি চশমা পরতাম না। দাদার সঙ্গে যে অযোধ্যা গেছিলাম সেখানে দাদা বললো যে একটা চশমা নে, রোদে কোথাও বেরোলে অনেকটা সমস্যা হবে, এমনিতেও চোখের তো সমস্যা বলছিলিস। যাই হোক, সেই দুজনে মিলে আবার বেরিয়ে পড়েছি। আমার মেজো পিসির বাড়িতে যাব আমি আর দাদা দুজনে। দাদা কত বছর পরে যাচ্ছ পিসির বাড়িতে?
আমি অনেক দিন, 20 বছর তো হবে।
অনেক 20 বছর পরে। আর আমি তো যাচ্ছি, আমিও অনেক দিন পরেই যাচ্ছি। না আমি ওই নেমন্তন্ন করতে গেছিলাম না পিসির বাড়িতে কালী পুজোর সময়, তো তারপরে আর যাওয়া হয়নি।
কালী পুজোর সময়।
আর সত্যি বলছি এত পরিমাণ তাপমাত্রা পড়েছে আমাদের, মানে আমাদের এই দিকে এত গরম হতো নি, মানে জ্যৈষ্ঠ মাসেও এত গরম হতো নি, এত পরিমাণ গরম পড়েছে। তো যাই হোক, কিছু তো করার নেই, আমরাই প্রকৃতির ভারসাম্য নষ্ট করছি, আমাদেরই তো ভুক্তভোগী হতে হবে। তো সেই জন্য কিছু করারও নেই। তো চলো যাই, রাস্তায় যেতে তো অনেক কথা হবে। রাস্তা মোটামুটি 5-6 বার ভুলভাল করে পৌঁছে গেছি পিসির বাড়িতে। এ সব কিছুর জন্য দায়ী হচ্ছে আমার দাদা।
হ্যাঁ দাদা, দাদা আসলে 20 বছর আগে।
কি আরে এ রং টং হয়েছে না, ঘর চিনা যায়নি একদম। তারপরে পেশাবাবুর ঘর, ছোটো পেশাবাবুর ঘর সেটকে চালিয়েছে, সেটি এখনো থাইলা না, একটা ফাঁকা থাইলা আগে।
ধরো।
হ্যাঁ বুঝতে পারছি না, মানে ইয়েরা যাইছি তো, মানে ওটা ধ্যানে চালিয়ে এটি।
বাড়ির ওই ধারে।
বাবু ভালো আছিস? হ্যাঁ
হ্যাঁ বল, হ্যাঁ বল,
দে, পড়াশোনা চলছে?
হ্যাঁ আসো, দুয়ারে উঠে আসো, গরম লাগছে, দুয়ারে উঠে
আচ্ছা আছি, আসছি আসছি। চলো দাদা, তাহলে ঠিকঠাক পৌঁছালে শেষমেশ?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। আমার দাদা বাড়ি থেকে এক গাদা খেয়ে এসছে আমার সামনে, তারপরে দেখেছি রাস্তায় আমরা খেয়েছি টুকিটাকি, তারপরে দেখো এক বাটি ঘুগনি নিয়ে বসে গেছে। আচ্ছা দাদা, এখন তো ভাত খাওয়ার টাইম, ঘুগনিটা খাই নাকি?
ঘুগনিটা ঘুগনিটা খাই, খাবি দারুণ দোকানের ঘুগনি মতো হয়েছে।
হ্যাঁ হয়েছে নাকি? দোকানে ভাত খেতে পারবে তারপরে?
আরে 12টা বাজছে।
জায়গা কথা। আমার পিসিকে আবার দেখো, আবার দেখো, হাজার পিসি,
হ্যাঁ,
নো বল বল বাবা, কেন খা, হ্যাঁ না খা,
আমি একটা কথা বলি কি, এগুলো এখন দেওনি না, আমার কথা কইছো তাহলে আমি কি তোমার ভাত কি চাউল কম নিছ?
হ্যাঁ চাউল কম লিখছি, আমার একটু একটু খাবো বাবা, আমার চিন্তা নেই।
আচ্ছা তাই।
ক আবার দেরিতে বসে বসে খাবো, ক বেলা বড় আছে, হ্যাঁ খা।
আচ্ছা অরবিন্দ দা
গোটে দিন তো আসছো, তোর মনে তো রইবো নেই, তোমার মাথারও চরকা পড়িছে, রইছি না তোমার আনন্দ হইতা, গোটে রইতে এ করতো।
এরপরে এটা রাত্রে
রবিবার এরপরে এরপরে
হ্যাঁ রইলু গোটে পেশা ঘরের ভেতর, পেশা বি দুঃখ বাড়িতে মন চটপট।
আমার সঙ্গে পেশা সংসার তো একা।
পেশা সব সাথে দেখা করি যাবো তো, দেখা করি কি যাবো তো, চাপ নেই।
তোর পেশার সাথে দেখা হবে হবে এটা।
আমার কাছে সন্ধ্যা 6টা হয়নি, কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ ক তোর তো আমি বুঝতে পারছি
না আমি তো খাকুড়দা পর্যন্ত যাবো, খাকুড়দা তো আমি আর ঘর যাবো, অরবিন্দ গেছে
না, তোকে লিয়াবে কয়টা বাসন্তী করে পড়ে আবার করিস।
প্রচুর প্রচুর মার খাবে, এদিকে পালিয়ে যাবে, মোর ঠাকুমার আগে প্রচুর আসবে।
হ্যাঁ হ্যাঁ চলো এবারে তেল মাখা।
ঠাকুমার আগে। এ বাবু আমার কাছে শুনতো, এদিকে আয়, তুই এদিকে আয় তো, তুই এদিকে
ভিডিও দেখবো।
সামনে যা, গিয়ে ভিডিও কর,
সামনে আয়, তুই সামনে আয়, একটা মিষ্টি খা।
তুই তো হ্যাঁ
তুই আমার প্লেট থেকে একটা মিষ্টি খা তো।
শুধু ভিডিও কর, শুধু ভিডিও কর।
কোনে না সে সে না কি না তুই না তুই ক্ষীরমালাইটা খা, কিচ্ছু হবে না।
তুই মিষ্টি খাবি না, মিষ্টি খাবি না, ও ভাত খাবি, ভাত মিষ্টি খাবি, মিষ্টি খাওয়া।
ক্ষীরমালাইটা খা, ক্ষীরমালাই, ক্ষীরমালাইটা দাও না, তুমি দেখ ক্ষীরমালাইটা দাও, পুরাটা দাও, খাও সে।
দাঁড়া দাঁড়া একটু একটু ভেঙে দিবে। না রে না,
আরে তুমি দিব তো, কিছু অসুবিধা নেই।
না না, ভাত
না সে কোনো খাবে, সে খাই।
আছে আছে তো নাই নি
আজ তুমি খাবে বাবা, খাতো তুই।
তারপরে
ক্ষীরমালাই মিষ্টি নেই এত, সেদিকে বাটি তাকে প্লেটটা ধরে দাও, প্লেটটা ধরে দিনে খাও, বাস প্লেটটা ধরে ধরে খাও একদম, না কোনো চাপ নেই।
পড়েই যাবি বাবা, পড়ে না যেন। ঠিক আছে আবার দিব যাও, আর কিছু খাবি না।
এই আগে ঘুগনিটা খা, দারুণ হেভি লাগে।
খাইটি খাইটি আমি ঘুগনি খাই রে, এটা পুরো কৃষ্ণের মতো লাগছে, মাখন চুরি খাই না ননি চুরি করে খেলে এ কৃষ্ণের চারদিকে লেগে যেত, এরকম লাগছে তোকে। এ তোর নামটা কি বলে যেত সবাইকে?
বল ইন্দ্রজিৎ মান্না
ইন্দ্রজিৎ মান্না।
তুই একটা কবিতা শোনাবে কি বিকালে তো? আচ্ছা ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে নে। অরবিন্দ আমার ঝেড়ে দিচ্ছে ঘুগনি, আমার হাতেও আছে অ্যাকচুয়ালি। এতক্ষণ আমি অরবিন্দদাকে টোন টিকটিকারি করলাম, আমার হাতেও আছে ঘুগনি, আমাকেও খেতে হবে।
রেখে দে, এবার এবার রেখে দিয়ে বাবা, আর রেখে দিয়ে, রেখে দিয়ে বাহ
দাদা দুধ খাই।
হ্যাঁ দুধ খাও, দুধ খাও, একটু দুধ খাও, ঠিক বলছো।
ঠিক আছে বাবা, তুমি ভাত খাবে, ডাক্তার বলেছে না খাওয়ার আগে খেতে নেই।
দাদা তোমার পেট খালি হয়েছে, তুমি যে আবার খাবে উঠলে?
কি করা যাবে, কি করা যাবে, এই তো কুটুম ঘর আইসা মানে এইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ এই আমি বুঝতে পেরেছি, এই জন্য কিন্তু তুমি লুঙ্গি পরেছ। চালাক মানুষ তুমি, ইউ আর চালাক ব্রো। মান্না তাকে ট্রেনিং দিচ্ছে বৌমাকে, কি অমনি ব্যাপার নাকি, দেখতে ওরকম লাগছে।
দেখি উঠাও, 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 হ্যাঁ উঠাও, হ্যাঁ ঠিক আছে।
এই দেখো, খাও, কত খাও যাচ্ছে।
খাওয়া আরম্ভ কর, খাওয়া আরম্ভ কর, কোনো তরকারি
এই দেখো অরবিন্দ,
এ ও
নেই
অরবিন্দ মাংসের বাটিটা দেখো।
পিসি, আরে তরকারি না, তুমি মাছটা পুরাটা লি পাড়িয়া, পুরাটা লিয়াও, মাংসটা 2 পিস মাংস দাও আর একটু জুস, আর অন্য কোনো না।
না, খাইতে হবে, তুই খা না, খা ও মাছটা খা না, খা। তুই কথা কনি, আমি যেটা দিচ্ছি সেটা খা, মোর বাবা খা, সোনা খা, খা ও খা না, খা দে, খা না, আগে আগে মাছটা খাইলে, আগে মাছটা আগে খাইতে হয়।
এ না গো, আমি পারবো নি খাইতে, আমি এ খাইনি। তারপরে এ মা গো,
আমার টক আছে তা খা, আগে মাছটা খাই দিবে।
আরে খাইয়ে না মনে, আমার তো মা মুই মোর কাকু মনে তো মাছ টাচের ভক্তি না, বুঝছো? বাটিটা অর্ধেক তাও না, না না রখ টখ না, তুমি উঠাও উঠাও না রে, খাবো নি পিসি, আমি অতগুলো খাবো না, না আমার বাটি
খাও রক না, খাবো খাবো।
ও যতটা পারবো খাও।
কমাও না গো, ইয়ে সম্পা তুমি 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 কমাও, তুমি কমাও, হ্যাঁ কমাও, ভাত লাগলে আবার নিয়ে যাবে, কমাও।
গোটে বাটি লিস আর চামচটা লিস, আরে ভাত লিয়ে রাখি দাও। হ্যাঁ
মাছটাও লিলি না ভালো হইতো, বুঝছো?
না মাছটা খা, আমি মাংস খাইনি বুঝছো?
আমার সব থেকে দেখে যখন মাংসের কথা কইছিল, আমি কইছি তুই না কইতে পারতি, তুই সব থেকে ডাল করতে কইতু, আলু ভাজা থাইলে চাটনি হইতো, সুন্দর খাওয়া হইতো, তাতে কোনো ঝামেলা রইতো না।
না কই না হবে, হ্যাঁ কোনো ঝামেলা নাই এইরকম পিসি দেখে আইসি।
অ্যাকচুয়ালি শোনো অরবিন্দ দাদা, আমি অ্যাকচুয়ালি নাটা কইনি কেন জানো তো, আমি নাটা কইনি কেন, আমার কথাটা শোনো, আমি না কইনি তো শুনবেনি প্রথম কথা।
হ্যাঁ না না কওয়া যাবে না, কইলে শুনবানি না না, আমি যদি তুই না কো আমি শুনবানি তো আমি।
পিসি আমারটা বি কমাইলো, শোনা পিসি আমার না দেখো আমি কইছি আমার খাই না তো আবার দিব
তুই খা না,
সুদীপের কমানোর দরকার নেই,
না দেখো দেখছো ইয়ে না দেখো তুমি পিসি আমার কমিল, আমার কোনো অসুবিধা আমি
সুদীপের কমানোর দরকার নেই,
আমি ওঠি রাখবা ওঠি বসি দিবা।
তার কমিব নি, তার কমিব তার কমিবানি।
ও আমিও খুঁজ দিব আমি।
দেখো ঘরের শত্রু, দেখো ঘরের শত্রু এদিকে কয়টা শুধু ওজন কমা ওজন কমা,
হ্যাঁ
সুদীপের একদম কমানোর দরকার নেই, সে ভাত কম লিচ্ছে।
দেখছো?
হ্যাঁ হ্যাঁ বুঝবা খাবা খাবা।
ও পিসি তুমি বসে, পিসি দিয়ে দাও, দিয়ে দাও, তুমিও বসে যাও, সব লোক বসে না, আমরা তো আর ভাত টাত লিবনি তো।
সম্পাই বুঝো, সব বুঝি বড় একবারে খাইলে হবে আর কি, আমি আর কিচ্ছু নেবে না, আমার কিচ্ছু
খা না।
আরে না আর লিবই নি ভাত।
লাগবে না।
হ্যাঁ তুই খা।
তারপরে একটার সময় ভাত দিচ্ছ,
হ্যাঁ
হ্যাঁ দুটো আড়াইটার সময় ভাত খাই না, তখন ঠিক থাকবে।
হ্যাঁ খাই দিয়ে লোড কর কি করতেছি কর।
এ কিন্তু সকালে একদম অনেক তাড়াতাড়ি খেয়েছে, এ খাইতে পারবে, আরো দুটো ভাজবে কিন্তু, এ জবরদস্তি না করে।
হ্যাঁ ওই ভাত ভালো ভাত দিছ, ভাত কমরা করে তো না বাতাগুলো মানে বাঁকা।
হ্যাঁ ঠিক করো না, এ আবার ভাজলিবে, অসুবিধা নাই। দেখো বাচ্চা দেখো শুধু মোবাইলে কার্টুন দেখছে। তো এখন বিকাল বাজে, বিকাল 5:30টার মতো। আর এবার পিসির বাড়ি থেকে বেরোনোর পালা। যাই হোক অনেক মজা হলো পিসির বাড়িতে, অনেক দিনের পরে এসে অনেক মজা হয়। পিসি পেশাবাবু তোমরা যাবে গো সময় করে, বৌমা যাবে গো মকর ভাইকে নিয়ে বাবুকে নিয়ে যাবে একবার, সবাই মিলে একবার চলে আসে, ওরা তো ফোন করবে চলে আসবে। পিসি তো এখন তো গরু নাই গো পিসি, তোমার সমস্যা কি?
তোর সমস্যা আছে রে বাবা, কি যাই।
আসতে হবে, চালিতে হবে একবার।
না
পেশাবাবু যাবো গো সমস্যা করে গিয়ে। বাবু তুই যাবি তো? তোর বাবাকে বলবি তো জেঠু আমাকে ডেকে গেছে, বাবা নিয়ে চলো তো, বলবি তো বাবা এলে।
হ্যাঁ বাবা আসুক নিয়ে যাও।
টাটা। এটা হচ্ছে সে স্ট্যান্ড মোবাইলে ভিডিও করার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেখে।